আজকে আমি নিয়ে চলে এসেছি পাবদা মাছের ঝালের রেসিপি। অসাধারণ একটা টেস্টি একটা মুখরোচক খাবার পাবদা মাছের ঝাল। আর এটা হচ্ছে এত সহজ আর এত তাড়াতাড়ি হয়ে যায় যে তোমাদের কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই রান্নাটা তোমরা খুব তাড়াতাড়ি বাড়িতে করে নিতে পারো। কিছুই না, মাছটাকে প্রথমে ভেজে নিতে হবে। যেমনটা দেখলে আমি কড়কড়ে করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এই মাছ ভাজার একটা টিপস হচ্ছে তেলটা কিন্তু খুব গরম হতে হবে, তবেই মাছগুলো একদম ঠিক থাকবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। তারপরে আমার তেল গরম হয়ে গেছে, আমি অল্প করে কালো জিরে দিয়েছি। তার মধ্যে আমি এই তেলের মধ্যেই কিন্তু অল্প করে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। তার কারণ হচ্ছে যাতে হচ্ছে তরকারিতে রঙটা আসে ভালো মতো, পরে দিলে কিন্তু রঙটা অত ভালো আসে না, ওই জন্য তেলের মধ্যেই আমি এগুলো অ্যাড করে দিয়েছি। টমেটোটা তোমরা পেস্ট করেও দিতে পারো বা গোটাও দিতে পারো, আমি কিন্তু এখানে গোটা গোটা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে সর্ষে আর পোস্ত একসাথে করে বেটে রেখেছিলাম, দেখতে পাচ্ছ আমি এখানে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা যতক্ষণ না পুরো পেকে যাচ্ছে, মানে একদম গন্ধ ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু দেবে না। টমেটোর গন্ধটা কেটে গেলে তারপরেই পোস্ত বাটাটা দিয়ে দেবে। তারপরে পোস্ত বাটা যে বাটিটা থাকে ওইটা আমি একটু ধুয়ে অল্প করে জল দিচ্ছি। এই জিনিসটাকে পুরো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে দেখো কালারটা কিন্তু এসে গেছে এর মধ্যে। এরপরে দু থেকে তিন মিনিট মতো এটাকে ফোটার জন্য আমি ছেড়ে দিচ্ছি। আর তারপরে আমি একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে কম করে তোমরা তিন থেকে চার মিনিট মতো এটা ফোটার জন্য ছেড়ে দিতে পারো, বেশিক্ষণ কিন্তু ফোটানোর আর দরকার পড়বে না। উপর থেকে আমি তিনখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি ফ্লেভারটা খুব সুন্দর আসার জন্য। আর এই ছিল আজকে আমাদের সহজ সিম্পল পাবদা মাছের রেসিপি।
হুম,
কেমন লাগলো অবশ্যই জানিও।
ভাতের মধ্যে নাও মাছটা।